আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের রহমতে আমরাও সকলে ভালো আছি, সুস্থ আছি। তো ভিডিওটা শুরু করলাম হচ্ছে সকাল থেকেই, ঘুম থেকে ওঠা হয়েছে অনেকক্ষণই হয়েছে। তো এখন আর কি নাস্তা করব, তো নাস্তা করে তারপরে হচ্ছে ঘরের কাজকর্ম শুরু করব। তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, পাশেই থাকুন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে হচ্ছে পাতিলার ভিতরে চা আছে বানানো, তো বানায় রেখে গেলাম, আগে নাস্তা করি তারপরে হচ্ছে চা খাবো। তো এখানে আমি গতকাল ভাজি করছিলাম, সেই ভাজি রইছে। তো এখন আর হোটেলতে আমি ভাজি কোনো কিনা আনি নাই, এই ভাজি দিয়ে আমি আর কি দুইটা রুটি খাবো। তারপরে হচ্ছে একটু বাজারে পাঠাবো, কারণ আমার অনেকগুলো সয় সদাই এই ঘরে নাই, শেষ। তো এই তো উনি কিন্তু আমাকে না বলেই বাজারে গেছে। তো বাজার দেখি আমি নাস্তা করতে করতে দেখি বাজার নিয়ে আসছে। আর এখানে আছে গুড়া মাছ, আর আছে হচ্ছে বাইলা মাছ, আর আছে চিংড়ি মাছ, আছে রুই মাছ, আর হলো শৈল মাছ। তো এই হচ্ছে আমাদের আজকে মাছের বাজার। কিন্তু সবজি কিন্তু কিছু আনে নাই, কিন্তু আনছে শুধু মাছ, আর আনছে হচ্ছে ধইনা পাতা, আনছে টমেটো। এই হচ্ছে আমার আজকের বাজার। আর কিন্তু মটর সিম আনছে আর কি, রুই মাছ দিয়ে মটর সিম দেওয়া খাবে, এই জন্য আর কি মটর সিম আনছে। তো যাই হোক, পুরো ভিডিও জুড়ে সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি এখন এই মাছগুলো আর কি কুটবো। আর এই তো আমার মাছ কিন্তু কোটা ধোয়া শেষ। ঘরে কেউ ছিল না ক্যামেরাটা ধরার মতো, এজন্য আর কি আমি সম্পূর্ণ দেখাতে পারি নাই। তো মাছ কুইটা ধুইয়া এগুলো আর কি পাঠাইলাম আমার বোনের বাড়িতে রাখার জন্য, কারণ সবাই জানেন যে আমার ফ্রিজটা নষ্ট। আর আমার নাতিও চলে আসছে, তো নাতিকে কিন্তু আজকে আসতে না বলছি, তারপরেও আসছে। আর এখানে হচ্ছে আজকে একটু পিঠা বানাবো, তো পিঠার আয়োজন করব হচ্ছে রাতে। আর এখানে হচ্ছে নাইকেল, দুইটা নাইকেল আনা হয়েছে, সাথে কিন্তু গুঁড়ো আনছে। তো এখানে নাইকেল দুইটা আমার মেয়ে আসছে আর কি এইমাত্র, বেশিক্ষণ হয় নাই। তো মেয়েরে বললাম যে তুমি নাইকেল দুইটা কোরাও, আর আমি তো মাছ টাছ ধুইছি কুড়ছি, এজন্য আমি এখন আর নাইকেলগুলো ধরবো না। তো আমার মেয়ে কিন্তু এই যে নাইকেল দুইটা কোরাই দিছে খুব সুন্দর করে। আর নাতিকে কিন্তু আজকে আসতে না বলছি কেন জানেন তো, নাতিকে না করছি এর জন্য যে একটু রান্না বান্না আজকে দেরি হবে, কারণ এক হাতে কাজ করলে দেরি হয় একটু। আর যেহেতু আজকে মাছটা আনছে এজন্য এগুলো কুটবো ধুইবো। তো আমরা বড়রা কিন্তু যখন খুশি তখন খাই, কোনো সমস্যা নাই। তো ছোট বাচ্চা আসলে তাও ওরে টাইম মতো আর কি খাবার দিতে হয়, এই জন্য আর কি না করছিলাম। তো নাতি শুনে নাই, নাতি ওর বাবার সাথে অনেক মর্জি করছে, তারপরে আর কি আমার ছেলেটা আর কি দিয়ে গেছে। তো আমার ছেলেটারও শরীর অনেক অসুস্থ, দোয়া করবেন সবাই ওর জন্য, আল্লাহ যেন তাড়াতাড়ি আমার ছেলেটাকে সুস্থ করে দেয়, সবাই দোয়া করবেন। আর দেখেন এখন কিন্তু খাওয়া দাওয়া শেষ, এই যে দাদা নাতি এখানে শুয়ে আছে।
এখানে কিন্তু এখনও আমার নাতি কিন্তু ঘুমায় নাই, আর ওই কিন্তু এখানে আসলে একেবারে দুপুরে ঘুমাইতে চায় না। তো এখানে কিন্তু শুয়া শুয়া দুষ্টামি করতেছে, কিন্তু এখনও কিন্তু ওই ঘুম আসে নাই। ওর দাদার মাথা থেকে টুপি নিয়ে তারপরে হচ্ছে ওই মাথার ভিতরে টুপি দিছে। আর ওর দাদার তো এক ঘুম হয়ে গেছে, কিন্তু ওই এখনও ঘুম আসে না, ওর হাত পা লড়াচড়া করতেছে, এগুলো আমি দেখতাছি। তো অনেক দিন ধরেই ভাবতাছি দুগা পিঠা বানাবো পিঠা বানাবো, তো বানাই না, কারণ পিঠার কথা মনে হলেই না আমার মার কথা মনে পড়ে যায়। কারণ আমার মা থাকতে কিন্তু আমরা কোনো ভাই বোন পিঠা বানাইয়া খাই নাই। আমার মা এই শীত আসলে পিঠা বানায় আমগো আর কি খাওয়াইতো। তো যাই হোক, এখন মা নাই, কি আর করব। আর সব জিনিস এই খাবারের জিনিস মানুষের খেতে ইচ্ছা করবে, এটাই স্বাভাবিক, কম আর বেশি। আর এখানে আমার নাতি আর হচ্ছে আমার বোনের ছেলে আর কি খেলতাছে। এখন হচ্ছে মাগরিবের পর, কারণ মাগরিবের আজান দিয়ে দিছে, আরও কয়েক ঘন্টাই হবে, কয়েক ঘন্টা বলতে আধা ঘন্টার মতন আর কি হবে, মাগরিবের আজান হয়ে গেছে। তো এখানে আমি হচ্ছে গুড়ি, এই চালের গুঁড়ি কাই করার জন্য এখানে আমি পানি দিছি। তো এই পানিটা বলক আসলে আমি আরেকটু এখান থেকে উঠায় রাখবো, উঠায় তারপরে হচ্ছে আমি চালের গুঁড়িগুলো দিব। তো যাই হোক, দেখতে থাকুন।
আরাম পিউ।
দাদি, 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 মুখটা দেখি।
না লাগবো না একটুখানি।
না।
আমি তো
দাদি, আমি পর্দার সামনে গেতে কই অভিশাপ তো করবো তোমারে। হ্যাঁ।
কি এর আবার অভিশাপ করবো?